কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। কৃষকদের স্বার্থে রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় কৃষি জ্ঞান অর্জন কেন্দ্রের নির্মাণ করা হয় বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের কার্যালয়ে। সোমবার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কেন্দ্রের সূচনা করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Naha, Bagafa ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীদাম দাস, বগাফা কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক রাজীব সেন সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে কৃষি মন্ত্রী জানান, দক্ষিণ জেলায় আগের তুলনায় কৃষিজ ফসল উৎপাদনের হার কমেছে, তাই সকলকে কৃষককে সঠিকভাবে কৃষিকাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। আলোচনা শেষে কৃষি দপ্তরের কয়েকজন বেনিফিশিয়ারির হাতে ট্রাক্টর ও স্প্রে মেশিন তুলে দেওয়া হয়।
দক্ষিণ ত্রিপুরা আমরা স্বয়ম্ভর, অর্থাৎ যা দরকার খাদ্যশস্য এবং চাল আমাদের এলাকার যত মানুষ এতে আপনারা স্বয়ম্ভর। কিন্তু উৎপাদনশীলতা কিন্তু অন্যান্য জায়গা বেশি এগিয়ে যাচ্ছে। উত্তর ত্রিপুরা আমরা পিছিয়ে আছি, কারণ উত্তর ত্রিপুরা ত্রিপুরা আমরা খাদ্যে এখনো স্বয়ম্ভর হয়নি।